ওয়ালাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। আজকে আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা কিছু পোলো শার্টের কালেকশন দেখাচ্ছি। এগুলো হচ্ছে আলরুগেট ব্র্যান্ডের। এই ব্র্যান্ডটা মূলত ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, আর এটা সরাসরি ইম্পোর্ট করা হয় ইন্ডিয়া থেকে। আর এটা কাপড়টা দেখেন, এটা হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্স বা পিকিএ টাইপের একটা ফেব্রিক্স। যারা এই ফেব্রিক্সটা মোটামুটি সবাই চিনেন, বাট এটা কিন্তু প্রিমিয়াম এবং লোকাল আছে। তো আমাদের যেহেতু এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট, এগুলো ছাড়বে না, কালার প্রবলেম হবে না, ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেমই আপনারা এটা ফেস করতে হবে না। আমি অনেকগুলো কালার আসছে, বারোটা কালার আসছে। এই ভিডিওতে আমি ছয়টা কালার আপনাদের দেখাবো। আমি সময় বেশি নিব না, আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন এগুলো সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। আমরা কিন্তু যেটা যেই প্রোডাক্ট ওটা বলেই দিই। এখানে স্ন্যাপ বাটন ইউজ করা আছে, এই যে দেখেন খুবই চমৎকার। হাতারটা দেখেন, এখানে রিপ দেওয়া থাকবে, এখানে হচ্ছে মনোগ্রামটা থাকবে খুব চমৎকারভাবে এবং খুবই সফট এবং খুবই কমফোর্টেবল। এই এখানে একটু ফাড়া থাকবে, দেখতেই পাচ্ছেন। প্রতিটা প্রোডাক্ট দেখার মতো। ঈদ সামনে যেহেতু, size M L X L double X L পর্যন্ত আছে, দ্রুত অর্ডার করে দিবেন। কালারগুলো আমি দেখিয়ে দিই আপনাদের। সবগুলো ফেব্রিক্সই এক, বাট কালারগুলো শুধু চেঞ্জ। আর সরাসরি নিলে আপনারা Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় টিটেক্স ফ্যাশনে চলে আসবেন, এসে দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এই প্রোডাক্টটার বারোটা কালার আসছে, বাট এই ভিডিওতে আমি ছয়টা কালার আপনাদের দেখাবো, আর পরের ভিডিওতে একটা ভিডিওতে আমি আরও ছয়টা কালার আপনাদের দেখাবো। প্রাইস এগুলো আপনারা নর্মালি যদি কোথাও পান, কারণ যেহেতু ইম্পোর্ট করা প্রোডাক্ট, এই ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা অন্য জায়গায়ও পেলে পেতেও পারেন, সেক্ষেত্রে মিনিমাম বারোশো টাকায় আপনাদের নিতে হবে। আমরা আপনাদের কাছে নিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আমরা কম নিচ্ছি। এটার পরের কালারগুলো আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম কুচকুচে ব্ল্যাক, সেম ফেব্রিক্স, হ্যাঁ সেম ফেব্রিক্স, একদম কুচকুচে ব্ল্যাক, দেখতেই পাচ্ছেন। দ্রুত নক দিতে হবে, এগুলো এক একটা কালারে এক পিস করে থাকে সাইজ। কার্টনে আসে হচ্ছে আটচল্লিশ পিস, আটচল্লিশ পিসে ধরেন এই black colour, black colour M একটা থাকবে, এল একটা থাকবে, এক্সেল একটা থাকবে, ডাবল এক্সেল একটা থাকবে। তাহলে বুঝতেই পারতেছেন একটা এক্সেল যদি শেষ হয়ে যায় আর এক্সেল দেওয়া যায় না। তো এই জন্য দ্রুত অর্ডার করে দেবেন। হ্যাঁ, প্রাইসটা একদম ফিক্সড এগারোশো পঞ্চাশ করে। যারা ইম্পোর্টেড ফেব্রিক্সের প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নিতে চান তাদের জন্যই মূলত এই ভিডিওটা। আর যারা কম প্রাইসে নিতে চান, আমাদের অনেক ভিডিও আছে কম প্রাইজের বিভিন্ন ভালো মানের প্রোডাক্টও আছে, আপনারা ওইখান থেকে ওই প্রোডাক্টগুলো দেখে নেবেন। আর এটার প্রাইসটা নিয়ে বার্গেনিং করা যাবে না, কারণ এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্টের প্রাইস সবসময় একটু বেশিই থাকে।
এটা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা কালার, কিন্তু সবগুলো কাপড় যেহেতু সেম, শুধু কালারগুলো চেঞ্জ, এজন্য আমি শুধু কালারগুলো আপনাদের দেখিয়ে যাচ্ছি। যারা নিতে চান ঈদের আগে ঝটপট নিয়ে নেবেন, কারণ এগুলো প্রোডাক্ট আমাদের কাছে থাকবে না। আমি রিপিট আবার দেখাচ্ছি আপনাদের, ক্যামেরার কারণে কালারটা উনিশ বিশ হতে পারে, ক্যামেরার কারণে কালারটা উনিশ বিশ হতে পারে, ইনশাআল্লাহ আঠারো বিশ হবে না, কারণ আমরা চেষ্টা করি আপনাদের একজ্যাক্ট কালারটা আপনাদের সামনে শো করার জন্য, বাট যেহেতু এটা একটা মোবাইলের ক্যামেরা, তো এখানে কালারটা একটু অনেক সময় লাইট ডিপ হয়ে যায়। এই যে একটা কালার, খুব চমৎকার কালার দেখতেই পাচ্ছেন। সাইজ চারটা, M L X L double X L. যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন।